তো বন্ধুরা কি কবুতর দেখতেছেন আর কোয়ালিটি কেমন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আলহামদুলিল্লাহ যারা নিতে চান এই ধরনের পেয়ারগুলা, ড্যানিশ কবুতর, ইয়েস, এটা কি রানিং পেয়ার?
ড্যানিশ ভাই ফুলি রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি আছে
ডিম বাচ্চা করছে। আমার যারা দুই পেয়ার একসাথে নেবেন মাত্র 1500 টাকায় নিতে পারবেন। ব্লোবার কালার মতো শৌখিন পেয়ারটা আজকে মাত্র 1500 টাকা পেয়ারটা। নর্মাদি ওকে, আজকে মাত্র 800 টাকা পেয়ারটা, মাত্র 800।
100%।
এটা কি রানিং পেয়ার ভাই?
ভাই দুই পিস মাদি কবুতর 9 করে আছে।
দুই পিসি মাদি কবুতর যেগুলোর বয়স চলতেছে মাত্র 9 ফেদার। কবুতর বন্ধুরা ভালোবাসার প্রতীক, দেখতে পাচ্ছেন কত চমৎকার পেয়ারগুলো, অ্যাকচুয়ালি খুবই চমৎকার ড্যানিশ কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকারের মধ্যে ব্ল্যাক কালার মধ্যে মন্ডি কবুতরগুলো দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। এতে কিন্তু শেষ না বন্ধুরা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার শৌখিন পেয়ার, একদম ফুল জেড ব্ল্যাক। দেখতে পাচ্ছেন বন্ধুরা গ্রিজেল কালারের মধ্যে বিউটি কবুতর, দুইটাই মাদি কবুতর বন্ধুরা 9 ফেদারে আছে, যাদের লাগে একদম পানির দামে। তাছাড়া বন্ধুরা এই যে দেখেন স্প্যানিশ গরু গরু পোটার কবুতর রয়েছে জিএনএস ব্ল্যাক কালারের মধ্যে, আবার কি দুইটা কিন্তু বাচ্চা আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন বাচ্চা সহকারে যারা নিতে চান নিতে পারবেন। তাছাড়া বন্ধুরা আজকে কিন্তু অসংখ্য পেয়ার রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন মেকপাই পেয়ারগুলা, হ্যাঁ এখানে কিন্তু বন্ধুরা অফার আছে, অফার আছে, কোনো শব্দ হবে না। হ্যাঁ প্রতি পেয়ার 1000 টাকা, দুই পেয়ার মাত্র 1500 টাকা। তো কথা বলার চেষ্টা করবো কার সাথে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, বরাবরের মতো ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে তো অসংখ্য নতুন নতুন কালেকশনগুলো দেখতেছি।
অবশ্যই দর্শকদের জন্য
আর বন্ধুরা অফারে কিছু কবুতর আছে, ওই যে উপরে দেখতেছেন রানিং পিয়ার মাত্র 800 টাকা জোড়া বন্ধুরা। এগুলো যারা নিতে চান দেখতে চান ভিডিওটা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে হবে, কোন সময় টান মারবেন ওটা মিস করে হালাইবেন ভাই।
বুঝতে পারলেন। আপনি কাঙ্ক্ষিত বিয়েটা অবশ্যই ভিডিওতে আছে।
রাইট, আজকে কত পেয়ার কবুতর থাকবে?
30 pair plus.
30 pair plus থাকবে ইনশাল্লাহ।
জি, সবসময় যেরকম থাকে সীমিত দাম, জি তার ব্যতিক্রম না।
দামটা কেমন থাকবে তাই না? যাই হোক বন্ধুরা, ফরহাদ ভাই মানে কিন্তু কম দাম, কম দাম মানে ফরহাদ ভাই। দেখতে পাচ্ছেন এখন কিন্তু বর্তমানে স্ট্যান্ডার্ড মডেলের মধ্যে ফরহাদ ভাই।
না ভাই, স্ট্যান্ডার্ড মডেল না, শীতকাল কিন্তু কবুতর ভালোবেসে বলতো নেট লাগাইছি 1 ফিট নেটের দাম 15 টাকা, আমি নেট লাগাইছি সবগুলো খাঁচা ভিতরে, আর শীতকাল ঠান্ডা যেন না লাগে।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি? নেট সবগুলো লাগাইছেন, মাশাল্লাহ মাশাল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন শীত যেন না লাগে এই কাজগুলো কিন্তু আপনারা করতে পারেন। হ্যাঁ, তাতে কিন্তু আপনাদের কবুতরগুলো ভালো থাকবে আলহামদুলিল্লাহ, কবুতরগুলো ঠান্ডা থেকে মুক্ত থাকবে।
জি ভালো থাকবে আলহামদুলিল্লাহ। জি,
তো যাই হোক ফরহাদ ভাই, ঠিকানা আপনার ফোন নাম্বারটা?
বাল মির্জাপুর গাজীপুর 7 নং ফোন নাম্বার 01710827549। ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ একই নাম্বার, অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপে দেখে নেবেন, ভালো মন্দ অবশ্যই ফোন দিয়ে দেখে নেবেন আমরা সবাই।
ইনশাল্লাহ খুবই চমৎকার একটা কথা বলছেন। তো যাই হোক ফরহাদ ভাই, চলুন আমরা ভিডিওটা শুরু করি।
আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম সালাম। কি দেখাইতেছেন আবার? তিনটা সিরিয়ালে খাড়াইছে ভাই।
ভাই তিনটা না ভাই, চারটা আছে, ঘুমাইতেছে মনে হয়।
ও সরি, নিচে আরেকটা আছে, চারটে আছে, ঘুমাইতেছে না বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে দুই পেয়ার মেঘপাই কবুতর আলহামদুলিল্লাহ।
জি
এটা কি রানিং দুই পেয়ারই?
না ভাই, বেবি।
দুই পেয়ারই বেবি।
জি, 5 ফেদার 2 ফেদার।
কত ফেদার করে চলতেছে ভাইয়া? 5 ফেদার আর 2 ফেদার, মানে এখানে দুই পেয়ার আছে, এক পেয়ার 5 ফেদার সেমি আইডেল, আর এক পেয়ার 2 ফেদার বেবি।
জি,
যাই হোক 5 ফেদারটা কত পড়বে, 2 ফেদারটা কত পড়বে?
1000 টাকা জোড়া।
যেটাই নিবে 1000 টাকা জোড়া, দুই পেয়ার একসাথে নিলে 1600।
জি, 1600 করে দেন।
আর আছে নাকি ভাই? একবার 1500 করে দেন আজকে।
দেন আপনার 10 মন চাইছে আপনার।
দিছেন? দর্শক তো মন চাইবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারগুলো আলহামদুলিল্লাহ দুই পেয়ার কিন্তু মেক পাই ব্ল্যাক কালারের বেবি, এক পেয়ার 5 ফেদার, এক পেয়ার হচ্ছে 2 ফেদার। যারা নেবেন এক পেয়ার নিলে 1000 টাকা জোড়া পড়বে, যারা দুই পেয়ার একসাথে নেবেন মাত্র 1500 টাকায় নিতে পারবেন।
অবশ্যই।
খুবই চমৎকার তিন পট্টি লাল গিয়ার মধ্যে হোয়াইট কালারের মধ্যে এক জোড়া কি দেখতে পাচ্ছি ভাই আমরা?
ড্যানিশ ভাই,
ড্যানিশ কবুতর। ইয়েস, এটা কি রানিং পেয়ার?
ফুলি রানি, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
ডিম বাচ্চা করছে? আমার যেটা মনে হয় ডানেরটা মাদি।
ডাইনেরটা মাদি, বামেরটা নর।
ইয়েস, ফুল রানিং পেয়ারটা কেমন দাম পড়বে ভাইয়া?
ভাই চাওয়া দাম 4000 টাকা,
চাওয়া দাম 4000 টাকা। সেলের দাম কত ভাইজান?
অবশ্যই আলোচনা করে নেব।
অবশ্যই আলোচনা করা যাবে।
জি
আর কি কম টম দিয়ে আলোচনা দিবেন নাকি ভাইয়া?
না, এটাই আলোচনা।
এটাই আলোচনা। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা আলহামদুলিল্লাহ ফুল রানিং ডিম বাচ্চা করানো। আর তিন পট্টি লাল গিয়ার কিন্তু আমি দেখাই দিচ্ছি, আবারও দেখাই দেই। এই পেয়ারটা যারা নিতে চান অনলি 4000 টাকা। তো চাওয়া দাম একদম না, দামাদামি করে আপনারা পেয়ারটা নিতে পারবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ খুবই চমৎকার, খুবই চমৎকার একটা কোয়ালিটি কবুতর, মন্ডি কবুতর দেখতেছি আমরা ব্ল্যাক কালার।
জি ভাই,
তো বন্ধুরা কি কবুতর দেখতেছেন আর কোয়ালিটি কেমন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আলহামদুলিল্লাহ যারা নিতে চান এই ধরনের পেয়ারগুলা তাদের জন্য কিন্তু চমৎকার পেয়ারগুলা। বড় ভাই এটা নর কোনটা মাদি কোনটা?
জি বাম পাশেরটা হলো নর, ডান পাশেরটা মাদি।
ডানেরটা মাদি, বামেরটা নর।
জি ভাই, রানিং, ডিম বাচ্চা করে, হ্যাঁ অবশ্যই
পিয়ারটা কি রানিং? ডিম বাচ্চা করে? নিজে ডিম বাচ্চা নিজে করতে পারে? অনেকেই ভাববেন ভাই পিয়াটা বসে আছে, সরি বন্ধুরা পিয়াটা দাঁড়িয়ে আছে।
দাঁড়িয়ে আছে।
এই যে দেখতে পাচ্ছেন পা গুলো এতই ছোট আলহামদুলিল্লাহ, এখানে বলার কিছু নাই। আর মাথাগুলো দেখতে পাচ্ছেন একদম চিকন সরু, হ্যাঁ গুড কোয়ালিটি বলা চলে। ভাই জোড়া কত পড়বে?
জোড়াটা আজকে চাওয়া দাম 10,000 টাকা,
আজকে চাওয়া দাম 10,000 টাকা, দামাদামি চলবে 9,000 টাকা, তারপর চাওয়া দাম থাকবে, দামাদামি চলবে।
যার 9,000 টাকা চাওয়া দাম। জি অবশ্যই।
যাই হোক বন্ধুরা যারা খুঁজতেছেন টাকা হাতে নিয়ে পান্না কবুতরগুলা তাদের জন্য চমৎকার পেয়ারটা মাত্র 10,000 না সরি 9,000, 9,000 টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবে ইনশাল্লাহ।
শৌখিন ভাই।
বার লেস না বার, ব্লো বার কালারের মধ্যে শৌখিন পেয়ার।
জি ভাই, নিউ মডেল পেয়ার, 8 থেকে 9 ফেদার আছে।
দেখি রানিং পেয়ার ভাই, নিউ হলো কয় ফেদার আছে? 8 থেকে 9 ফেদার। ডানেরটা কি ভাই?
এটা হলো মাদি, নর।
মাদে, আর বামেরটা নর।
নর।
পেয়ারটা কত পড়বে?
ভাই পেয়ারটা 2500 করে দেন।
2500 করে দিমু।
হ্যাঁ
আমার কাছে দিবার দিলে তো আর 500 কমাই দিমু, 2000 করে দিমু, আরো কমাই দিমু, 1500 করে দিমু, 1600 করে দিমু, 1500 টাকা।
দেন দেন 1600 করে দেন, দেন 1500 করে দেন। হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন 7 থেকে 8 ফেদার হয়ে গেছে এবং নর্মাদি উকে ব্লোবার কালার মতো শৌখিন পেয়ারটা আজকে মাত্র 1500 টাকা পেয়ারটা বন্ধুরা, মাত্র 1500 টাকা নিতে পারবেন। মাশাআল্লাহ খুবই চমৎকার ভাই। আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছি আমরা গ্রিজেল কালারের মধ্যে বিউটি।
জি ভাই।
হ্যাঁ এটা কি রানি পেয়ার ভাই?
ভাই 2 পিস মাদি কবুতর 9 করে আছে।
দুই পিসি মাদি কবুতর যেগুলোর বয়স চলতেছে মাত্র 9 ফেদার,
হ্যাঁ দেখেন কি হাইট, কি গলার লম্বা।
তাই না?
2 পিস বাচ্চা বেশি কাছে, এর কাছ থেকে 2 পিস মাদি হয়ে গেছে, বাচ্চা থেকে 2 পিস মাত্র 9 4 কমপ্লিট।
তাই না? আপনি সেল করছিলেন বেবি, তো তার কাছে অনেকদিন যাওয়ার পরে দুইটাই মাদি হয়ে গেছে এবং বয়স এখন 9 ফেদারে চলতেছে।
জি জি ভাই,
যারা নিতে চান বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু রানিং নরের সাথে জোড়া দিতে পারবেন।
অবশ্যই ফার্স্ট টাইম ডিম বাচ্চা করে
হ্যাঁ, এটা যে একটা বয়স চলতেছে বন্ধুরা, যে কোয়ালিটি, এটাই সর্বোত্তম বিউটির মধ্যে বলা চলে মাদি কবুতর, যেহেতু 9 ফেদার দুইটাই আছে। বড় ভাই, পার পিস কত করে পড়বে?
ভাইয়া। এটা 3000 টাকা পার পিস চাওয়া দাম।
পার পিস পড়বে 3000 টাকা পিস, এটা চাওয়া দাম থাকবে, দামাদামি করে নেওয়া যাবে।
জি অবশ্যই, অবশ্যই দামাদামি করে নিবো দরকার,
আর দুইটা নিলে কত পড়বে?
যে নিবো অবশ্যই দামাদামি করে নেবো, সমস্যা নেই।
ওর সাথে দামাদামি চলবে। যাই হোক বন্ধুরা, এখানে দুইটাই মাদি 9 ফেদার, যার যেটা লাগে নিতে পারবেন। পার পিস পড়বে 3000 টাকা চাওয়া দাম, দামাদামি চলবে। আর যারা দুইটা নেবেন তো কোনো কথাই নাই, তাদের জন্য থাকবে আরো স্পেশাল অফার। এগুলো আবার কি দেখা যাচ্ছেন বড় ভাই?
হাসিয়ান বর্ডার।
হাসিয়ান পাউডার কবুতর, মাশাআল্লাহ কোয়ালিটি ভাই।
জি
একটা হচ্ছে ব্ল্যাক চেক কালার বা মাক্সি কালার যেটা বলেন না কেন, আর একটা হচ্ছে ফুল ব্ল্যাক।
জি, এটা ফুল ব্ল্যাক। জি নর।
ব্ল্যাকটা কি ভাইয়া? ব্ল্যাকটা নর, রানিং নর।
জি রানিং নর, মাদি।
আর এটা কি? এটা মাদি, ডানেরটা মাদি।
জি ভাই, জি রানিং মাদি
মাশাআল্লাহ, এটা রানিং মাদি। যাই হোক, জোড়াটা যে অবস্থা আছে কত পড়বে?
2000 টাকা।
2000 টাকা।
জি
এত বড় জোড়া মাত্র 2000 টাকা।
অবশ্যই,
হ্যাঁ, আরো আছে নাকি ভাই দামাদামি?
জান 1800 করে দিলাম।
আপনি সব কবুতর দামাদামি দেন, আজকে দিতে হইব 1800, মাত্র 1800 টাকায় বন্ধুরা।
জান হ্যাঁ, তারপরে চাওয়া দাম অবশ্যই।
তারপর চাওয়া দাম। ভাই আছেন আপনি?
আমি আছি, ফরহাদ আছি।
আজকে দিক কুট পড়ছেন, শীত বেশি।
হ্যাঁ জি
যাই হোক বন্ধুরা, পিয়ারটা দেখে রাখেন, 1800 টাকায় হাসিয়ান পোটার কবুতর ফুল রানিং। হাতেরটা মাদি আর এটা হচ্ছে নর।
অবশ্যই
এই পিয়ারটা মাত্র 1800 টাকা, তারপরেও একদম না, মাগার কি দামাদামি করে নিতে পারবেন। সারা বাংলাদেশের ডেলিভারি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
ভাই, দোয়েল প্যান্ডেল।
দুয়েল পাখি ও দুয়েল ফ্যান্টেল বন্ধুরা দেখতে পাচ্ছেন পিয়ারটা, মাশাল্লাহ।
জি জি
দুয়েল কাকে বলে, কি কালারের মধ্যে ভাই এটা?
ভাই, এটা আসলে অ্যাকচুয়ালি অ্যান্ডারসন কালারের ভিতরে।
অ্যান্ডোলেশন কালারের মধ্যে না?
জি 9 8, 8 থেকে 9 ফেদার আছে।
এটা কি রানিং পিয়ার ভাই? 8 থেকে 9 ফেদার।
জি জোড়াটা ভাই আজকে 1200।
মাশাল্লাহ, জোড়াটা কত পড়বে? জোড়াটা পড়বে মাত্র 1000।
যান দেন 900 করে দেন।
দিছেন 900, 800 করে দেন, দিছেন 700 করে দেন।
হ্যাঁ দেন দেন। আমার বেশি আলাম।
আপনার বেচালামো ঠিক আছে, ফরহাদ কেউ দিলে কমেন্ট করবেন।
হ্যাঁ
এই যে বিয়ারটা বন্ধুরা দেখতে পাচ্ছেন, ডুয়াল ফ্যান্টেল, 8 থেকে 9 ফেদারে চলতেছে নর্মাদি উকে। আজকে মাত্র 800 টাকা বিয়ারটা, মাত্র 800।
100%।
বন্ধুরা দেখতে পাচ্ছেন স্প্যানিশ একজোড়া পোটার কবুতর রয়েছে গরগরীয়, এটা হচ্ছে কি নর, এটা নর, পাশাপাশি ওই যে ওটা কিন্তু মাদি।
জি
তো বন্ধুরা গত সপ্তাহে কিন্তু আমরা কি করছিলাম, এটা কিন্তু ডিম দেখাইছিলাম, আর ভাইজানের বক্তব্য ছিল ফরহাদ ভাইয়ের যে ডিমগুলো কালকের মধ্যে ফুটে যাবে।
মাদি
তো আমরা আজকে সত্যতা দেখবো বন্ধুরা, আমরা নেক্সট উইকে আসছি আজকে দেখানোর জন্য, দেখি সত্যি সত্যি বেবিগুলো ফুটছে কিনা।
অবশ্যই
মাশাআল্লাহ, দুইটা বেবি বন্ধুরা দেখতে পাচ্ছেন, কথা কাজে ফরহাদ ভাইয়ের কতটা মিল। স্প্যানিশ গরগরীয় পোটার কবুতর ব্ল্যাক কালার, আলহামদুলিল্লাহ এই জোড়া কিন্তু আমরা গত সপ্তাহে ডিম দেখছিলাম, এগুলো কিন্তু ফুটে গেছে, দুইটা বেবি আছে আলহামদুলিল্লাহ। ভাই বেবিটা কি সহকারে দিবেন?
অবশ্যই।
বেবির সহকারে চমৎকার পেয়ারা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
চাওয়া দাম 12,000 টাকা।
চাওয়া দাম 12,000 টাকা, আর দামাদামি করলে কত পড়বে?
জি অবশ্যই আলোচনা করে নেব
অবশ্যই আলোচনা করে নেওয়া যাবে। যাই হোক বন্ধুরা, এই ব্ল্যাক কালার গড়গড়ে পুটার কবুতর জোড়াটা বেবি সহকারে যারা নিতে চান, চাওয়া দাম পড়বে মাত্র 12,000 টাকা। তবে একদম না, আপনারা ইচ্ছা মতো দামাদামি করে সারা বাংলাদেশে সুনিশ্চিতভাবে বেবি সহকারে পেয়ারটা নিতে পারবেন।
ভাই। শৌখিন পেয়ারি আন্দোলন সেখানে দিচ্ছে
শৌখিন পেয়ার অ্যান্ডোলোজেন কালার, মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে পেয়ারটা। অ্যাকচুয়ালি একটু বড় সাইজ না ভাই, একটু বেশি বড় সাইজ। এটা কি নর?
নর।
এটা হচ্ছে নর বন্ধুরা দেখতে পাচ্ছেন, চোখটাও দেখতে পাচ্ছেন। আর পাশাপাশি এটা মাদি।
জি,
আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা কি বাচ্চা আছে? এটা অ্যান্ডোলোজেন বাচ্চা আসে না, তাই না?
অ্যান্ডালুসিয়ান বাচ্চাটা দেখার আগে এটা মাদি ছিল, দেখাইছিলাম ওটা।
আচ্ছা যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা হচ্ছে অ্যান্ডোলোজেন কালারের মধ্যে সুশোকিং পেয়ারটা ফুল রানিং। এর ঘর থেকে যেসব বেবি মানে আসে সবগুলো হচ্ছে একদম ফুল সীসা কালার অ্যান্ডোলোজেন আসে। তো যাই হোক, পেয়ারটা আমার মনে হয় আজকে সীমিত দামে ফরহাদ ভাই দিবে। কি কম ভাই, সীমিত দাম দিবেন না?
জি ভাই অবশ্যই 6000 টাকা চাওয়া দাম।
কত পড়বে? 6,000 টাকা চাওয়া দাম থাকবে, দামাদামি চলবে না ভাই?
জি অবশ্যই 5000 টাকা চাওয়া দাম।
একটু কমাই দেন, দামাদামি দেওয়া যায় না ভাই? 5,000 টাকা, তারপরে চাওয়া দাম থাকবে।
অবশ্যই চাওয়া দাম থাকবে।
আর আছে নাকি?
তারপরে
চাওয়া দাম থাকবে। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন নর্মাদি আলহামদুলিল্লাহ ফুল রানিং পেয়ার, আজকে নিতে পারবেন মাত্র 5,000 টাকা চাওয়া দাম, দামাদামি চলবে। অ্যান্ডোলোজেন কালার মধ্যে সুশৌকিং পেয়ারটা।
ভাই ডিম নিয়ে তাও দিতেছে।
ডিম নিয়ে তাও দিতেছে।
হ্যাঁ, অনেকে বলেন যে শৌখিন কবুতর নিজের ডিম বাচ্চা নিজে করে না, এটা গ্যারান্টি। দুটো ডিম জমা ডিম আছে, যদি নিতে চান নিতে পারবো অবশ্যই।
হ্যাঁ রাইট বন্ধুরা, যারা খুঁজতেছেন এই ধরনের পেয়ারগুলো দেখেন, একদম ফুল জেড ব্ল্যাক কালার, কালো কালার একবারে। দুটো ডিম রয়েছে, ডিমগুলো জমে গেছে মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। যে ডিমগুলো দেখতেছেন, ডিমে যেটা আছে এটা কি নর না মাদি ভাই?
মাদি ভাই।
এটা হচ্ছে মাদি মাশাল্লাহ। আর ওই জন্য হচ্ছে নর না?
জি
এই যে দেখেন কি সাইজ আর কি গেটআপ ভাই, অস্থির।
হ্যাঁ
লাড়াচাড়া কম দিব, বড় কবুতর বন্ধুরা, ভুলবশত পাগুলো ডিমের উপরে পড়লে প্রবলেম হয়। তো যাই হোক ভাই, পেয়ারটার দাম বলে দেন।
6000 টাকা চাওয়া দাম।
6,000 টাকা চাওয়া দাম থাকবে, দামাদামি অবশ্যই করে নেওয়া যাবে।
অবশ্যই আমাদের করে নেব। জি
যাই হোক বন্ধুরা, অনলি 6,000 টাকায় চমৎকার পেয়ারটা জমা ডিম সহকারে থাকবে, একদম না মনে রাখবেন, দামাদামি করে নিতে পারবেন মাশাল্লাহ। এক পিস সিঙ্গেল কে ভাই?
নর ভাই, রানিং নর।
নর, রানিং নর, আর্জেন্ট মডেনা না ভাই?
জি জি
9 ফেদার চলতেছে মাশাল্লাহ। নর হবে 110% বন্ধুরা, আর্জেন্ট মডেনা কবুতরের নর, 9 ফেদার চলতেছে।
নর 100%।
এই যে দেখেন, হ্যাঁ কি একটা অবস্থা মাশাল্লাহ। যাদের লাগে মাদি আছে তারা কিন্তু এই চমৎকার নটটা নিতে পারবেন। ভাই নটটা কত পড়বে?
ভাই 3000 টাকা চাওয়া দাম।
3,000 টাকা চাওয়া দাম থাকবে, দামাদামি চলবে না।
জি অবশ্যই আমাদের করে নেব, যা লাগবে ফোন দিব।
যাই হোক বন্ধুরা, যার লাগবে মাদি রয়েছে নটটা নিতে পারুন, 9 ফেদার আর্জেন্ট মডেনার নর, মাত্র 3,000 টাকা চাওয়া দাম, দামাদামি চলবে ইনশাল্লাহ। ওই যে মেন পেয়ারটা আমরা দেখাইলাম, স্প্যানিশ গরগরে পুটার কবুতর, দুইটা বাচ্চা ফুটছে, এগুলো কি আগের বাচ্চার বাচ্চা?
এখন পাঁচ। জি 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 আগের মতো বাচ্চা বাচ্চা।
তার মানে কি বন্ধুরা দেখতে পাচ্ছেন, লক্ষ্মী একটা পেয়ার ঘর থেকে খালি ডিম বাচ্চা করা হয়। এই জোড়াটা জিরো ফেদার না?
জি 100%।
জিরো ফেদার নর্মালি কি হবে ভাই? 100%। কোনটা নর কোনটা মাদি ভাইয়া,
এই বাম পাশেটা মাদি হবে, ডান পাশেটা নর হবে।
তাই না? এই পেয়ার কত পড়বে?
জি ভাই 3000 টাকা চাওয়া দাম,
3000 টাকা চাওয়া দাম থাকবে, দামাদামি চায় না।
অবশ্যই দিয়ে নিবো, দাম আমি করে নিব।
বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়া বেবি, আলহামদুলিল্লাহ জিএনএস গড়ি গড়ি পোটার কবুতর, ব্ল্যাক কালার বেবি জিএনএস। দেখেন এই যে গলার মধ্যে কিন্তু চলে আসছে, এই যে ফাড়াটাকে জিএনএস বলা হয়। এই পেয়ারটা যারা নিতে চান মাত্র 3000 টাকা তাদের জন্য। তারপরও চাওয়া দাম নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই
তারপরে চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন। ভালো এক জোড়া বেবি খুঁজে থাকলে পেয়ারটা নিতে পারেন।
ভাই। ইন্দোনেশিয়ান বিউটি।
অ্যান্ডালুজিয়ান বিউটি কবুতর, এই যে ডাক্তার সেটা কি মাদি?
জি নর ভাই, আমি সুস্থ আছি এখন।
এটা কি নর বলা হয়? মানে সুস্থ আছে এই কারণে বোঝাইতেছে না।
জি
যাই হোক বন্ধুরা, সুস্থ সবল কবুতরগুলো আলহামদুলিল্লাহ।
না, পাশাপাশি দেখাইছেন ডিম আছে কিন্তু, হ্যাঁ দুটো ডিম রয়েছে।
পাশাপাশি ওরে সর্বনাশ ভাই, কি কন, অনেক উপরে খাঁচাটা বন্ধুরা।
হ্যাঁ
যাই হোক, ডিমে যেটা বর্তমানে আছে এটা কি মাদি?
মাদি, মাদি নর।
আর এটা হচ্ছে নর। পিয়াটা কেমন দাম পড়বে?
ভাই সেটা 8000 টাকা চাওয়া দাম।
পিয়ারটা 8000 টাকা চাওয়া দাম থাকবে, দামাদামি করলে আর কমবে নাকি?
জি অবশ্যই যে নিব অবশ্যই ফোন দিব।
অবশ্যই কমবে, দামাদামি করে নিতে পারবেন ফোনের মাধ্যমে। হ্যাঁ, অ্যান্ডোলজের কালার মধ্যে বিউটি দেখতে পাচ্ছেন, দুটো ডিম সহকারে নিতে পারবেন, 8000 টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন ইনশাল্লাহ। এত বড় সাইজের বেবি মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন, অবস্থা হলো সত্য।
জি ভাই
ব্ল্যাক কালার মাল্টেস কবুতর বেবি, জোড়া বেবি। কয় ফেদার আছে ভাই?
4 থেকে 5 পাতার আছে
4 থেকে 5 ফেদার। নর্মাদি কি হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
কোনটা নর কোনটা মাদি ভাইয়া?
ভাই ডাইন পাশেটা নর, বাম পাশেটা মাদি।
ডানেরটা নর, বামেরটা মাদি।
ওই হালকাটা মিস পার্কিংটা মাদি।
এটা মাদি হবে না। তো পেয়ারা কত পড়বে?
জি ভাই পেটা 2000 টাকা।
2000 টাকা চাওয়া দাম থাকবে, একদম না, না 1500 করে দিচ্ছি, তারপর চাওয়া দাম থাকবে।
জি 1500 করে দেন। হ্যাঁ দেন আপনি, তারপরে চাওয়া দাম, তারপর চাওয়া দাম।
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন মাল্টেস কবুতর বেবি 4 থেকে 5 ফেদার হয়ে গেছে নর্মাদি উকে। এই পেয়ারা আজকে নিতে পারবেন মাত্র 1500 টাকা, 1500 টাকা।
জি পাখির খাঁচা ভাই,
এটা কিসের মধ্যে কি রাখছেন ভাই? আমি তো দেখতাছি কবুতর দেখে খাঁচা ছোট, হ্যাঁ পাখির খাঁচা।
পাখির খাঁচা ভাই
বন্ধুরা দেখতে পাচ্ছি কি একটা কাম করছে ফরহাদ ভাই, কবুতর মানে আয়া পড়ছে হঠাৎ করে, খাঁচা নাই। যাই হোক আমরা তো দেখাইতে হবে, যা যেটা লাগে নিতে পারবেন। এটা কি ভাই?
অবশ্যই ফোন দিব।
এটা কি
নর কবুতর গাজী মডার।
গাজী মডেনার নর? এটা কি রানিং নর?
জি 9 পরে আছে।
ওরে বাবা, 9 ফেদার আছে না?
জি এটা 3000 টাকা চাওয়া দাম।
এটা কত পড়বে? 3000 টাকা থাকবে, চাওয়া দাম থাকবে, দামাদাম চলবে অবশ্যই বন্ধুরা।
জি অবশ্যই।
গাজী মডেনা 9 ফেদার চলতেছে, নর কবুতর, যাদের লাগে নিতে পারবেন মাত্র 3000, দামাদামি করে নিতে পারবেন। ভাই এখানে দেখতে পাচ্ছি আরেকটা সিঙ্গেল ভাই, এটা কি ভাই?
জি ভাই। ভাই নর কবুতর শৌখিন ভাই, না শৌখিন ভাই।
এটা নর মডেনা, এটা শৌখিন কবুতর নর, এটা হচ্ছে ব্ল্যাক কালার।
জি জি ভাই এটা 3000 টাকা চাওয়া দাম।
এটা কত পড়বে? 3000 টাকা চাওয়া দাম থাকবে, দামাদামি 2500 টাকা চাওয়া দাম।
জি 2500 টাকা চাওয়া দাম।
আরো আছে নাকি?
2000 টাকা চাওয়া দাম।
2000 টাকা চাওয়া দাম, আরো আছে নাকি?
দামাদামি করে নিব, কাস্টমার 500 করতে পারবো ভাই, কাস্টমার 500 করে দেবো।
হ্যাঁ পরানো হয়ে গেছে গা বন্ধুরা বলা ভাই। হ্যাঁ মাত্র 2000 টাকা শৌখিন কবুতর রানিং নর, তারপরে চাওয়া দাম একদম না, দামাদামি চলবে। পিয়াটা চোখ দেখেন বন্ধুরা মাশাআল্লাহ, খাঁচা একদম ছোট, এখানে গুজা লেগে আছে।
খাঁচা কিন্তু ছোট দেখানি, তাও একটু নাড়াচাড়া দেখে দিই
এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, যাদের লাগে এই নটটা রানিং নর, মাত্র 2000 টাকা চাওয়া দাম থাকবে, দামাদামি করে নিতে পারবেন।
ভাইয়া।
এগুলো আবার কি ভাই?
ভাই মাল্টেস বানান শৌখিন, শৌখিন বানান মাল্টেস।
মাল্টেজ বনাম শৌখিন, শৌখিন বনাম মাল্টেজ, মাশাআল্লাহ। এটার নিচে আবার কিছু আছে নাকি?
আন্ডা আছে ভাই।
আন্ডা আছে, মাশাআল্লাহ।
জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন, আর সর্বনাশ ভাই, একটা কবুতরে কিন্তু আপনার ইটা ভরে গেছে গা।
হ্যাঁ ভাই, নর ভাই।
হ্যাঁ ভাই, বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে মালসাটা, এই সাইজটা কিন্তু আপনারা জানেন মালসাটা কি সাইজ। এই সাইজে কিন্তু একটা কবুতর কিন্তু বইরে গেছে গা। নিচে ডিম আছে না?
হ্যাঁ ডিম আছে।
এই যে এটা শৌখিনের কি নর না মাদি?
নর।
এটা নর, ডিমে তা দিচ্ছে, আর মাদি যে কুড়ে নিয়ে দৌড় পারতাছে, উম দেওয়ার লাগবো না।
হ্যাঁ হ্যাঁ, ওম দেওয়া লাগবে, বাচ্চা বানানো লাগবো।
যাই হোক ভাই, বাচ্চা কেমন আইবো ভাই, তাই না?
আল্লাহ পাক জানে, ফার্স্ট টাইম জোড়া দিছি ভাই, মিথ্যা কথা বলতে পারবো না।
বন্ধুরা অবস্থাগুলো কিন্তু সত্য। আমার মনে হয় দুইটা বিডি কিন্তু আলাদা ব্যতিক্রম ধরনের, তাই না ভাই?
জি
তো যাই হোক, যারা নিতে চান তারা নিতে পারবেন। এই যে মাল্টেসটা হচ্ছে মাদি, শৌখিনটা হচ্ছে নর।
মাদি
এই পেয়ারটা এভাবে ডিম করছে, বাচ্চা করবে ইনশাল্লাহ, তা দিচ্ছে। যারা নিতে চান কত পড়বে?
ভাই জোড়াটা 3000 টাকা চাওয়া দাম।
জোড়া বড় 3000 টাকা চাওয়া দাম থাকবে, দাম দাম চলবে,
জি অবশ্যই সিঙ্গেল সিঙ্গেল নিলে দামাদামি করবো, বা জোড়া নিতে পারবো।
তাই না? তো বন্ধুরা ডিম সহকারে গিফট করা যাবে, সমস্যা নাই। 3000 টাকা পেয়ারটার চাওয়া দাম থাকবে, তবে একদম না দামাদামি চলবে। এবং যাদের নর্মাদি সিঙ্গেল সিঙ্গেল লাগে তারা কিন্তু সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন।